আসসালামু আলাইকুম। অনেকে আমাদেরকে ফেসবুকে এবং আমাদের চ্যানেলে কমেন্ট করেছিলেন যে কিভাবে পিতা এবং মাতার জন্ম নিবন্ধন ছাড়া একটি জন্ম নিবন্ধন আবেদন করতে। তো চলুন আমরা bds.gov.bd আমরা অ্যাপ্লিকেশন পোর্টাল সিস্টেমে আমরা ঢুকলাম। দেন আমরা জন্মস্থান যে যেখান থেকে আবেদন করতে ইচ্ছুক সেখান থেকে আপনারা চেক দিয়ে নেবেন। পরবর্তী আমরা একটা নাম লিখলাম, দেশের নাম, এই যে দেখেন এখন আমাদের কিন্তু এখানে পিতা এবং মাতার জন্ম নিবন্ধন নাম্বারটা দিতে বলতেছে। সো আমরা এখানে পিতা এবং মাতার এগুলো এই ফিল্ডগুলো আমরা খালি খালি করে ফেলবো এবং এই ফিল্ডগুলো আমরা রিমুভ করে ফেলবো। তো এখানে এই মাউসের কার্সর বাটনটা এখানে নিয়ে এসে আমরা মাউসের ডান পাশের বাটন ক্লিক করব। মাউসের ডান পাশের বাটন ক্লিক করে ইন্সপেক্টে যাব। ইন্সপেক্টে গিয়ে আমাদের যে ফিল্ডটা আসবে সেই ফিল্ডটা আমরা ডিলিট করে দিব। এখান থেকে এই ফিল্ডগুলো ডিলিট করে দিব। দেন আমরা এখানে আসবো, এসে সেম এটা আমরা ডিলিট করে দিব, ডেট অপশনগুলো আমরা ডিলিট করে দিব। দেন আছে আমাদের পিতা এবং মাতা। হ্যাঁ, তো আমরা এখানে মাউসের ডান পাশ বাটন ক্লিক করে ইন্সপেক্ট, এখানে হচ্ছে আমরা থ্রি ডটে গিয়ে আমরা এটা এই অপশনটা নিয়ে নিব, এই অপশনে ক্লিক করে নেব। দেন আমরা এখান থেকে এই যে রেড অনলি, রেড অনলি আমরা তিনটা ক্লিক করে আমরা এই জিনিসটা আমরা মুছে দিব, যে আমাদের এখন লেখা যাবে। এরপর এখানে same inspect, read only, read only, okay close. আমরা এখন এখানে লিখে দিতে পারবো।
জাতীয়তা বাংলাদেশি, সেম এটা আমরা ইন্সপেক্টে যাব, সেম ইন্সপেক্টে গিয়ে আমরা যেগুলো সিলেক্ট থাকা অবস্থায় এই এটা আমরা ডিলিট করে দিব, বাস হয়ে যাবে। এবং এই যে মাতার নামের অংশটা আমরা এখানে ইন্সপেক্ট করব, ইন্সপেক্ট করে আমরা এই যে রেড অনলি, রেড অনলিতে আমরা ডাবল ক্লিক করব, এই যে ক্লিক করে আমরা ডিলিট করে দিব। সেম এটাও ইন্সপেক্ট, যে রেড অনলি, রেড অনলি, এই আমরা দিয়ে দিলাম লুৎফা বেগম, ওকে বাংলাদেশি। পরবর্তী আমরা জন্মস্থান সে ঠিকানা একই দিলাম, একই দিয়ে দিলাম। দেখছেন আমাদের কিন্তু এটা আবেদনটা অলরেডি নিয়ে নিছে। তো আমরা পরবর্তীতে গিয়ে আমরা পিতামাতা যেটাই আমরা চাই না কেন সেটা দিয়ে আমরা সংযুক্তিটা প্রদান করব। সংযুক্তি দিয়ে আমরা পরবর্তীতে ক্লিক করে আমরা আমাদের মোবাইল নম্বর দিয়ে ওটিপিটা কালেকশন করে আমরা কি এই আবেদনপত্রটি আমরা ডাউনলোড করে নিতে পারবো। এই হচ্ছে কথা। আমি জাস্ট এখানে আপনাদের বোঝানোর জন্য আমি এই কাজটা করছি, যেহেতু এটা একটা এই পুরোটা আমি দিই নাই, ঠিক আছে। আপনারা এভাবে ট্রাই করবেন ইনশাল্লাহ, অবশ্যই এই আপনারা ইয়ে ছাড়া এই যে পিতামাতার নিবন্ধন ছাড়া আপনারা কাজগুলো করতে পারবেন। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভালো মন্দ অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ।